এই যে আমরা চলে আসছি মাছ ধরার জন্য, ছাতা নিয়ে আসছি, অনেক রৌদ্র।
উপরে উঠে নিচ দিয়ে দেখাবো, ওই মাছ দেখাবো না।
এই যে বড়শি ফালাইলো, দেখি একবার কি মাছ ওঠে। ছাতা মাথায় দিয়ে আবারও আসছে,
উঠছে।
আছে
আর একটা উঠছে,
এই যে একটা, এই যে আমি রাখি, এখানে রাখি, পানির ভিতরে রাখি, নাহলে মারা যাবে মাছগুলো। আস্তে আস্তে ও
দেখছো আবার একটা উঠছে।
দুইটি মাছ।
এই যে আমার জামাই আর ননদিনী দাঁড়াই আছে, মাছ ধরতেছে।
উঠছে।
ওরে বাবা, মাছ তো উড়াইয়া ওলাইছে।
এই যে তেলাপিয়া মাছ
তেলাপিয়া কি সুন্দর নড়তে আছে।
দাও।
দেখুন সবাই, আমরা কতগুলা মাছ ধরি বড়শি দিয়ে। এই যে আমার জামাই আবারও ফালাইলো, দুইটা অলরেডি পাইছে। রোদ্রের মধ্যে মাছ ধরতেছে।
এই যে আরেকটা, এই
এই যে আবার একটা উঠছে। এই ধরো ধরো ধরো,
যাবে না যাবে না যাবে না যাবে না,
ছাতা দিয়ে ডাকি ধরছে।
সরো তুমি, সরো তুমি, সরো তুমি, সরো আমি উঠি, তুমি সরো আমি উঠি। এই যে
এই যে আরো একটা ধরছে, তিনটা হয়েছে। এই বালতির পানির ভিতরে রেখে দিল যত তাজা থাকে মাছগুলো। এই যে এগুলো কি আটার গোলা, এই আটার গোলা দিয়ে টোপ দিতেছে মাছের।
হুম, এই যে টোপ লাগাইলাম, আটার গোলার টোপ।
আরে
এই যে আবারও ফালাইলো,
বাবা গরম করে মুই ঘুমাই গেছি।
আবারও ফালাইলো, এ আবার উঠছে, মাছ উঠছে।
এই যে এই যে
ভাইয়া তুই বসে যা।
এই যে আবার মাছ উঠছে।
উঠছে আমার একটা। ও ও কাটা দিল, কাটা দিল।
কাটা
কতগুলা মাছ ধরলা?
চার।
এই যে চার পাঁচটা ধরলাম না,
হুম, চার পাঁচটা তো হয়েছে।
অনেক দূরে নিয়ে গেছে পেটের ভিতরে। কেমন এগুলো ই করবো।
সরো সরো তাড়াতাড়ি সরো।
এই যে মাছ ধরে ছাড়লই, চারটা ধরছে।
এই যে চারটা, চারটা ধরা শেষ অলরেডি, চারটা অলরেডি ধরা শেষ।
রাখ হয়েছে গায়ে।
দেখো না মোর গাম বাইরে।
সবগুলা শেষে দেখাবো না সবগুলো।
এই যে উঠছে আবার,
এ আবার উঠছে,
পাঁচটা। এটা তো অনেক বড় হয়েছে,
আবার উঠছে।
আবার উঠছে।
এই যে
এটা অনেক বড় পাঁচ নাম্বার।
এত ঘোরো কেন তুমি? নাগরদোলায় চড়ছো, মাছ নাগরদোলায় চড়ছে।
ওরে বাবা, কাটা ঢুকবে কিন্তু হাতে,
ও কাটা দিতেছে, একদম লাগাইতেছে হাতের মধ্যে।
রক্ত বেরোচ্ছে না এবার,
না রক্ত লাগবে না, বের করা যায় না, বড়শি একদম খাইয়ে ফেলছে, ভিতরে ঢুকে গিয়ে ফেলেছে।
চোখ খাইয়ে ফেলাইছে একদম
হুম,
ছোট।
বৃষ্টি পড়ে।
ছুটানো যাইতেছে না, অনেক ভিতরে নিয়ে ফেলেছে। পারছি। এই যে
এই যে অনেকগুলো মাছ ধরলো আমার জামাই,
পাঁচটা,
পাঁচটা ধরছে। পানিটা ফালাই পরে সবগুলো দেখাবো অনেক।
পাঁচটা ধরা হয়েছে।
এই সবগুলো মাছ, এতগুলো মাছ ধরছি মাত্র দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে এতগুলো মাছ পাইছি, সবগুলো তেলাপিয়া।
একটি পুঁটি।